আমার দেশের মাটির গন্ধে ভরে আছে দেহ মন, শ্যামল কোমল পরশ ছায়া যে নেই কিছু প্রয়োজন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমাদের রমণীরা তো হাই হ্যালো করছে, সবাইকে নিয়ে আজকে ঘুরতে বেরিয়েছি। তো আমরা কিন্তু যখন ঈদের পরে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকেই সবাই মিলে একদিন আমরা সাবদী নদীর পাড় গিয়েছিলাম। আর এই সাবদী নদীটার নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আর এই নদে আমরা সবাই মিলে গেলাম। আর এখানে দেখেন বাচ্চারা নামতে পারছে না, খুবই কষ্ট হচ্ছে। আসলে ওনাদের তো উচিত হয়নি এই মাঝিদের, এরা তো যেহেতু এখানে বিজনেস করে, তো এদের উচিত ছিল এই ঘাটটা খুব সুন্দর করে তৈরি করা, যাতে দর্শনার্থীরা বা পর্যটকরা খুব সুন্দরভাবে এখানে ঘুরতে আসতে পারে। তো যাই হোক, আমরা এখানে একটা ট্রলার নিয়েছি 2 ঘন্টার জন্য, ঘন্টা প্রতি 250 টাকা করে। আমার কাছে ভালোই লাগছিল। তো আমরা এখানে গেলাম ঘুরতে। আর এটার মধ্যে মেঝেতেও একটা পাটি ছিল, ইচ্ছে করলে শুয়ে বসে একেবারে সুন্দরভাবে কিন্তু ঘোরাঘুরি করা যেত। তো আসলে অনেকদিন যাবৎ কিন্তু নদীতে ঘোরা হয় না, গ্রামে সেই কবে গিয়েছি মনেও নেই, আর নদীতে নৌকা দিয়ে ঘোরাই হয় না। তাই এই ভাবনা থেকেই চলে গেলাম আমরা ট্রলারে ঘুরতে। তো আমরা কিন্তু এখানে খুব এনজয় করেছি। খাওয়া দাওয়ার জন্য কিছুই নেইনি এখানে, তবুও কিন্তু অনেক ভালো লেগেছিল, বিশ্বাস করুন এত এনজয় করেছি, খুবই ভালো লাগছিল। আর এই যে পোস্ট পাস দেওয়া শুরু হয়ে গেছে, এরা তো ছবি তোলায় ব্যস্ত। আর এই যে নদীর পাড়ের যে দৃশ্যটা, এটা এত ভালো লাগছিল আমার। এক সাইডে বাড়িঘর, আরেকটা সাইডে হচ্ছে এরকম ঘাস আর সবুজে ঘেরা একটা চরের মতো। তো যাই হোক, এই যে আমরা তো যাচ্ছি তো যাচ্ছি। আর এখানে আমার খুব ইচ্ছে করছিল এভাবে হাত দিয়ে পানিটা ধরি। তো পানিটা কিন্তু অনেক মানে ক্লিয়ার ছিল, খুব ফ্রেশ।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া।
প্রকৃতির প্রেমে পড়ে আমি তো গান গাওয়া শুরুই করে দিয়েছি। আমার এত ভালো লাগছিল যে ভেতর থেকে শুধু গান আর গান আসছিল। আসলে কি বলেন তো, যখন আমরা অনেক আনন্দে থাকি তখন আমাদের ভেতর থেকেই একেবারে গান চলে আসে। তো সেই জন্যই হয়তো এরকম গান আর গান আমার ভেতর থেকে চলে আসছে। আসলে আমার খুবই ভালো লাগছিল। দেখেন আমাদের পাশাপাশি অনেক ট্রলার এরকম আসছিল ঘোরাঘুরি করতে আর প্রকৃতির সান্নিধ্য পেতে। তো আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। আর ঘোরাঘুরির পরে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। তো সেই জন্য আমরা গিয়েছি আলমাস পয়েন্টে নারায়ণগঞ্জে, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। আর সবশেষে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।